টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে গভীর রাতে সাথীদের উপর সাদপন্থী কর্তৃক হামলা ও হত্যাকারীদের বিচারের দাবিতে জামালপুরের সরিষাবাড়ী উপজেলায় সোমবার উপজেলা মডেল মসজিদের সামনের সড়কে মানববন্ধন ও সমাবেশ করা হয়েছে। সরিষাবাড়ির প্রতিনিধি কামরুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উপজেলার তাওহিদি জনতা ও তাবলিগি জামাতের উদ্যোগে এ মানববন্ধন ও সমাবেশের আয়োজন করা হয়। জানা গেছে, সম্প্রতি টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে গভীর রাতে সাদপন্থী কর্তৃক সাথীদের উপর হামলা চালিয়ে আহত ও হত্যা করা হয়। এর প্রতিবাদ আজ সকাল 10টায় উপজেলা মডেল মসজিদের সামনের সড়কে মানববন্ধন শুরু করা হয়। দুপুর 12টা পর্যন্ত মানববন্ধন শেষ হয়। মানববন্ধন শেষে সমাবেশে সভাপতিত্ব করেন সরিষাবাড়ী হাফিজিয়া মাদ্রাসার মুহতামিম হাফেজ শহীদুল ইসলাম। এতে বক্তব্য দেন উপজেলা ইমাম সমিতির সভাপতি নাজমুল হুদা ফয়েজি, সহসভাপতি মুফতি মাহবুবুর রহমান, উপজেলা ওলামা পরিষদের সভাপতি আবু বকর সিদ্দিকী, মুফতি জিল্লুর রহমান, হাবিবুর রহমান, সরিষাবাড়ী উপজেলা মডেল মসজিদের ইমাম আবু সাইদ কাসেমি, মাওলানা মিজানুর রহমান, মুফতি মুখলেসুর রহমান, মাওলানা খোরশেদ আলম, উপজেলা মার্কাস মসজিদের মুরব্বী মোহাম্মদ শাহিন মিয়া প্রমুখ। উপজেলা ইমাম সমিতির সভাপতি নাজমুল হুদা ফয়েজি বলেন, টঙ্গী বিশ্ব ইজতেমা মাঠে গভীর রাতে সাদপন্থী কর্তৃক হামলা চালিয়ে ও কুপিয়ে আমাদের 4 সাথীকে হত্যা করে। এর প্রতিবাদে ও হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন ও সমাবেশ করা হয়।